ওগো ঠাকুর, জল পড়ে গেল, তবে কি আমার ভাগ্যে জল নেই?
খেতে দিয়েছিলাম যতন করিয়া, কি জানি কি ভেবে হস্তে জল দিল ফেলিয়া রে। মন পাগল হয় কার লাগিয়া রে। আসবে না আর প্রাণের বন্ধু, খাবে না মোর জল, তোমার লাইগা এই দুঃখিনী রহিয়াছে বসিয়া রে। প্রাণ বন্ধু পরদেশিয়া রে। এসো এসো প্রাণের বন্ধু, এসো আমার বাড়ি, আমি আলো একা বসে তোমার কথাই ভাবি রে। প্রাণ বন্ধু পরদেশিয়া। ও বড় লোকের ছেলে, ওর কথা ভাবা কি আমার উচিত? না, উচিত নয়। যাই, বাবা হয়তো আমাকে ডাকছে।
সুন্দরী, আমি একদিন বলে গিয়েছিলাম অন্য একদিন এসে তোমার হস্তের জল পান করব, তাই তো আমি এসেছি, জল দাও।
হো, আবার এসেছেন আপনি জল খেতে?
হ্যাঁ।
ঠিক আছে, ওখানে দাঁড়ান, আমি জল নিয়ে আসছি।
শোনো, তার আগে যে তোমার পরিচয় দিতে হবে।
না না, আপনি জল খেতে এসেছেন, জল খেয়ে চলে যান। এখানে অনেক লোকজন আছে, আপনাকে আমার সাথে দেখে ফেললে আমার কলঙ্ক হবে।
না
দয়া করে স্থান ত্যাগ করে আপনি চলে যান।
না, তুমি তোমার পরিচয় না দিলে তোমার হস্তের জল আমি কিছুতেই পান করব না।
খাবেন না?
না, অন্য একদিন এসে আমি তোমার হস্তের জল পান করব। আজ আমি যাই।
দাঁড়ান, যাই বলতে নেই, বলুন এবার আসি।
তাহলে আসি।
বড় লোকের ছেলে তো, হাব ভাবই আলাদা। যাই, বাবা হয়তো রাজবাড়ি থেকে এসে পড়েছে।